সবাই আস্তে আস্তে লাইভ জয়েন করো। কেমন আছো সবাই বলো। আজ ব্লগ দিতে পারবো না তো ভাবছি না একটু লাইভে আসি। আর আমি সবসময় লাইভে আসতে পারি না, তোমাদেরকে তো বললামই লাইভে আসার টাইম হয় না। তো সবাই কেমন আছো বলো। লাইভ জয়েন করো সবাই, আস্তে আস্তে লাইভ জয়েন করো। অনেক দিন পর আসলাম, বেশিক্ষণ থাকবো না লাইভে। লাইভ জয়েন করো। लाइव ज्वाइन कीजिए सब। कैसे हो सब बोलो। Hi ma'am, hello. যারা যারা লাইভ জয়েন হয়েছো কমেন্ট করো, কেমন আছো সবাই বলো। কেমন আছো সবাই বলো। কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমার বাড়ি আসাম লামডিং। যারা যারা লাইভ জয়েন করেছো কমেন্ট করো আর লাইক ডান করে দাও। আর আমার লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো সবাই বলো? অনেক দিন পর লাইভে আসলাম, কেমন আছো আর কোথার থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে বলো। আর যারা যারা লাইভে এসেছো লাইক ডান করে দাও। ভালো আছি। তোমার বাড়ি কোথায়? যারা যারা লাইভে আছো কমেন্ট করো, লাইক ডান করে দাও।
যে যে লাইভে আছো কমেন্ট করো। যে যে লাইভ জয়েন করেছো কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না লাইভে, একটু গল্প করতে আসলাম, সবাই আসো কমেন্ট করো। আর যে কজন আছো লাইভে কমেন্ট করো, কেমন আছো সবাই বলো।
লাইভে এসে কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, তাহলে তো আমি বুঝতে পারবো কে আমার লাইভে আছো। কমেন্ট করো, আমি সবার কমেন্টের রিপ্লাই করছি। প্রচণ্ড গরম পড়েছে, বাপরে বাপ, কি বলবো। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে কমেন্ট করে জানাও। অনেক গরম পড়েছে আমাদের এদিকে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে লাগাতার কটা দিন। লাইভে কে আছো কমেন্ট করো। আর বেশিক্ষণ থাকবো না, একটু সময়ের জন্য আসলাম গল্প করতে। লাইভে কে আছো কমেন্ট করো। যে যে লাইভ জয়েন হয়েছো কমেন্ট করো। কেমন আছো সবাই বলো।
जो कोई भी लाइव में हो कमेंट कीजिए। চলো লাইভটা আমি এখানে শেষ করছি। পাশে গান শোনা যাচ্ছে, যদি কপিরাইট পড়ে, মানে গান লাগিয়ে দিয়েছে, এখন আমার লাইভটা শেষ করতে লাগবে। তো জানি না আবার কবে লাইভে আসতে পারবো, আজ ব্লগ দিতে পারবো না, তো তাই আর কি মানে লাইভে আসলাম একটু সময়ের জন্য, কারণ আজ ব্লগ করিনি, ওই জন্য একটু লাইভে আসলাম, একটু সময় পেলাম আর লাইভে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। কিন্তু এখন গান চালিয়ে দিয়েছে, হয়তো বিয়ে টিয়ে হবে, তো যদি কপিরাইট লাগে তো লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। বাংলাদেশ থেকে বলছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। তামিম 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 ইকবাল নাকি অফিসিয়াল, তামিম ইকবাল অফিসিয়াল, অসংখ্য ধন্যবাদ দাদাভাই আপনাকে আমার পাশে থাকার জন্য। কেমন আছো? আর বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভয়ও করছে, পাশে গান চলছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, যদি কপিরাইট পড়ে যায়, কপিরাইটের ভয়ে কপিরাইটের ভয়ে আমি ব্লগের মধ্যে এখন মিউজিকও অ্যাড করি না, অনেক ভয় করি কপিরাইটকে। তো অনেক ভিডিওতে আমার কপিরাইট অনেক ভয় লাগে আর কি, কপিরাইটকে অনেক ভয় করি। এখন বিনা মিউজিকে আমার ব্লগে মানে ব্লগ আপলোড করি আর কি, মিউজিক অ্যাড করি না কপিরাইটের ভয়ে। এখন দেখি গানও চলছে পাশে, এতক্ষণ চলছিল না, যে আমি লাইভে আসলাম গান শুরু, ভয় করছে যদি কপিরাইট পড়ে। কেমন আছেন দিদি? আমি খুব ভালো আছি দাদা ভাই। দাদা ভাই আপনি কি ভিডিও করেন? তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট করে দিন, আমি অবশ্যই আপনার পরিবারে চলে যাব।
ও বেড়ে গেছে গানের আওয়াজ, আরও ভয় করছে কপিরাইট লেগে যে গেলে। চলো আমি আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, আবার কবে জানি না আসবো লাইভে। হ্যাঁ দিদি আমার চ্যানেল আছে। দাদা ভাই আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করে দিও, আমি অবশ্যই আপনার পরিবারে চলে যাব। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে এগিয়ে যেতে পারবো। কারেন্টও চলে গেছে, আমিও এখানে লাইভটা শেষ করছি, কারেন্ট চলে গেছে আর গানটা এখন বন্ধ হলো, কারেন্ট চলে গেছে। ওকে, হ্যাঁ আমার ভিডিওতে কমেন্ট করে দিও। চলো বন্ধুরা, ঠিক আছে, আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করি, কিন্তু আমাদেরকে মানে আমাকে কেউ সাপোর্ট করে না, করছে কিন্তু এখন মানে একদম ডাউন হয়ে গেছে, ভিউজ ডাউন হয়ে গেছে, সব কিছু ডাউন হয়ে গেছে। ওই জন্যই এখন না আমার একদম ভিডিও করতে ইচ্ছে করে না, মানে কিন্তু কি করব বলো, ধৈর্য ধরে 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 ভিডিও করছি, দেখি কতদিন ধৈর্য ধরতে পারি, জানি না পারবো কি না সবার মতো বড় হতে। ইচ্ছে তো স্বপ্ন তো সবারই থাকে, জানি না কবে হবে স্বপ্নটা পূরণ। তো তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই পূরণ হবে। তো তোমরা যদি চাও যে আমাকে আশাটা পূর্ণ করে দিতে, তাহলে তোমরা অবশ্যই পারবে। তো ওই জন্য তোমাদেরকে আমাকে সাপোর্ট করতে হবে, আমিও সবাইকে সাপোর্ট করব। আর সবাইকে আমি সাপোর্ট করি কম বেশ, আমি সবার ভিডিও দেখি, কমেন্টও করি, বাট আমাদের মতো মানে ভিডিও কেউ দেখতেও চায় না। কি করব দেখি, যদি কপালে থাকে তাহলে অবশ্যই একদিন না একদিন কিছু করতে পারবো, যদি কপালে না থাকে তো তাহলে তো কিছু মানে যতই কিছু করো না কেন হবে না। কপালে থাকতে হবে, সব কিছু একটা কপালে থাকতে হবে। তোমার কপালে যেটা আছে সেটা এক বছর পর বা দশ বছর পর পূর্ণ হবে। কেউ হয়তো এক মাসে হয়ে যাচ্ছে, কেউ আবার দশ বছর পর হচ্ছে, যার কপালে যেমন মানে আছে আর কি। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদেরকে, কখন থেকে বলছি চলে যাব চলে যাব, লাইভটা শেষ করছি, কিন্তু অনেক কথা বলে ফেলেছি, কারণ গানটা এখন একটু বন্ধ হয়েছে। তো চলো আজকের লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। চলো সবাইকে টাটা, বাই বাই। আবার কবে জানি না লাইভে আসতে পারবো, আজ প্রায় দেড় মাস পর আসলাম, আবার কয় মাস পর যে আসবো তার নেই ঠিক। বললামই আমি লাইভে আসতে পারি না, আর তোমরা অনেকেই বলছ বলেছ যে লাইভে আসার আগে বলে আসতে, কিন্তু টাইম হয় না গো। কখন আমি লাইভে আসি বললামই, আমি যখনই টাইম পাই তখনই আসি। আগে তাও আমি দুদিন তিন দিন পর লাইভে আসতাম, কিন্তু এখন এক মাস দু মাস পর লাইভে আসি, একদম টাইম হয় না। জানো আমার সোনা এত দুষ্টুমি করে, ওকে নিয়ে মানে টাইম চলে যায়, আর ভিডিও এডিট করা মানে এগুলো করতে করতে টাইম চলে যায়, লাইভে আসার একদমই টাইম পাই না। তো যাই হোক, তোমরা পাশে থেকো, দেখি আবার চেষ্টা করব লাইভে আসার যখন হয় আর কি। ওই যে বললাম সব কিছু একটা কপালে থাকতে হবে, কপালে যেটা থাকবে সেটাই হবে। আজ মানে এখন হয়তো আমার কপালে ছিল লাইভে আসা, তো লাইভে আসলাম আর কি। চলো আজকে ব্লগ দিতে পারবো না, বললামই আজ ব্লগ করিনি, তো সবাই পাশে থেকো। Tata, bye bye.